আসসালামু আলাইকুম ভিউয়ার্স, goat gaming এর আপডেট নিউজ নিয়ে আসলাম। যারা goat gaming নিয়ে টেনশনে ছিলেন তাদের আর কোনো চিন্তা নেই, উইথড্র সিস্টেম চালু হয়ে গিয়েছে। চলুন আপডেটটা দেখিয়ে দিই। লক্ষ্য করুন, এই ক্যাশ আউট এই অপশনটা কিন্তু আগে ছিল না, তো নতুন আপডেটে এই অপশনটা চলে এসেছে। তো এখান থেকে আপনি এখন উইথড্র করতে পারবেন এই ক্যাশ আউটের মাধ্যমে। তো এই ক্যাশ আউটে প্রেস করে দেব। তো এখান থেকে আপনি ক্রাউন এবং ইউএসডিটি এই দুটি ভেরিয়েন্টে উইথড্র করতে পারবেন। সর্বপ্রথম এখানে ছোট্ট একটা প্রেস করে টোন ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। লক্ষ্য করুন, মিনিমাম পাঁচ হাজার ক্রাউন টু উইথড্র। তো এখানে কিন্তু আপনাকে উইথড্র করতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার ক্রাউন থাকতে হবে। তো উইথড্র করতে হলে এরপর প্রেস করে দেব। এখানে পাঁচশো, এক হাজার এবং অল ইন এই তিনটা ভেরিয়েন্টে আপনি এখানে উইথড্র করতে পারবেন। তো প্রথমে এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেবেন, দেন কনফার্মে প্রেস করে দেবেন। ক্রাউনটা টোন ওয়ালেটে উইথড্র হয়ে যাবে। ক্রাউন পয়েন্ট উইথড্র করতে হলে ক্রাউন পয়েন্ট আগে আর্ন করতে হবে। তো ক্রাউন পয়েন্ট আর্ন করার জন্য স্পিন অ্যান্ড উইন এতে প্রেস করে দেব। তো এখানে স্পিন করলে ক্রাউন পাবেন, এক্সপি পাবেন এবং ইউএসডিটি পেয়ে যাবেন। তো একটা স্পিন করে দেখি আমার ভাগ্যে কি আছে। তো স্পিন এরপর প্রেস করে দেব। তো আমি কিন্তু এক ক্রাউন পেয়ে গেলাম। তো এভাবে এখানে স্পিন করবেন। এখানে কিন্তু প্রতিদিন একটা ফ্রি স্পিন পাবেন। এটা এখন থেকে বাইশ মিনিট পরে পাওয়া যাবে। তো এখান থেকে স্পিন করলে আপনি এখান থেকে ক্রাউন এবং এক্সপি পাবেন। কোয়েস্টে আসলে এখানে dailies, partners, social, one time এই টাস্কগুলো রয়েছে। তো আপনারা যদি এই টাস্কগুলো কমপ্লিট করেন তো এখান থেকে কিন্তু অনেক এক্সপি পাবেন এবং স্পিন টাইম পাবেন। তো আমার একটা আছে, আমি এটা ক্লেম করে নেব। এই টাস্কটা যদি কমপ্লিট করেন তো এখান থেকে আপনি two point five K X P পাবেন এবং দশটা টিকিট পাবেন। পার্টনার্সে আসলে এখানে কিন্তু ফলো, জয়েন এসব করে কিন্তু এক্সপি পাবেন। শপে আসলে এখান থেকে কিন্তু এক্সপি এবং ক্রাউন দুটা কিনতে পারবেন। তো এটা যদি কিনি, এটাতে one point four nine dollar লাগবে। বেনিফিটে আপনি দশ হাজার এক্সপি পাবেন এবং তিনশো পঞ্চাশটা ক্রাউন পাবেন। তো এটা যদি কিনি, এটা কিনতে zero point nine nine U S D T লাগবে। তো এখানে এক্সপি পাবেন দশ হাজার, ক্রাউন পাবেন একশো বিশটা এবং বোনাস হিসেবে পাবেন ষোলোটা। তো এখান থেকে কিনতে পারেন। তো এছাড়াও কিট্টি, ওয়াইফু ক্লাস এই গেমগুলো খেলেও এখান থেকে আপনি এক্সপি, ক্রাউন এবং ইউএসডিটি আর্ন করতে পারবেন। তো আপডেটটা দেখিয়ে দিলাম এবং কিভাবে কাজ করবেন এবং এক্সপি এবং ক্রাউন পাবেন সেটাও দেখিয়ে দিলাম। তো স্টেপ বাই স্টেপ কাজ করতে থাকেন, অবশ্যই উইথড্র করতে পারবেন। নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই জানাবো।